ঝকঝকে মনোরম আবহাওয়া, তার উপর ভরা পর্যটন, সব মিলিয়ে বড়দিনে জমজমাট পাহাড়ি জেলা কালিম্পং। পঁচিশে ডিসেম্বর অর্থাৎ বড়দিন উপলক্ষে কালিম্পং একশো তেত্রিশ বছর পুরনো ম্যাক ফার্লিং চার্চের সকাল থেকেই ভিড় জমিয়েছেন পর্যটক ও পাহাড়ের খ্রিস্ট ধর্মের মানুষেরা। পাশাপাশি কালিম্পং জেলার রেলি রোডে অবস্থিত মেরি মাদার গড চার্চেও সোমবার সকাল থেকে পাহাড়ের মানুষদের ভিড় শুরু হয়ে গিয়েছে। এদিন সকাল নটা থেকে চার্চে শুরু হয় প্রার্থনা, গান, ভজন। এমনিতেই এই সময় পর্যটকদের ভিড়ে পরিপূর্ণ থাকে গোটা পাহাড়। তার উপর বড়দিন এবং সামনে নতুন বছর, সব মিলিয়ে কালিম্পং জেলা এখন জমজমাট।
এখনও অবধি ভালোই লাগছে, নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে এখানে। কলকাতায় ঘুরে আসছি, বাট এখানে আরেকটা অন্যরকম এক্সপিরিয়েন্স হচ্ছে, ভালো লাগছে খুব।
কি দেখলেন কালিম্পংয়ে, কি কি খেলেন?
কালিম্পংয়ে এসে এখানে কি একটা বেশ নতুন জিনিস খেলাম, ফালে, খুব ভালো লাগলো ওটা খেয়ে। আর আজকেই সবে এসেছি, এখনও ঘোরা বাকি, কালকে দিনটা কালকে ঘুরি, তারপর ভালো লাগবে আরও।
কালিম্পংয়ের প্রধান সড়ক ডম্বর চক পর্যটকদের ভিড়ে জমজমাট। অন্যদিকে পর্যটকদের আকর্ষণকে আরও বাড়াতে জেলা প্রশাসনের পক্ষ থেকে কালিম্পং গুরুত্বপূর্ণ মোড় এলাকায় বাহারি রঙিন আলোয় সাজিয়ে তোলা হয়েছে। শিলিগুড়ি থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, ওঙ্কার বাংলা।